আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। দর্শক, আমি বিল্লাল খান, বরাবর সত্য ঘটনা, ক্রাইম টিপস। বাংলাদেশের যে প্রান্তে অঘটন ঘটে সেই প্রান্তে কি নিজেকে কিভাবে নিরাপদ সেফ রাখবেন, এই সকল সত্য ঘটনা ক্রাইম টিপস নিয়ে আপনাদের মাঝে আমি বারবার হাজির হই। বন্ধুরা, আজকে আমার সাজেশন কন্টেন্ট হলো গিয়া দৌলতদিয়া পাটুরিয়া গোয়ালন্দ ঘাটে এই পাড়াতে কিভাবে পুলিশ প্রশাসনের নিরাপত্তা পাবেন, আজকে এই সকল টিপস নিয়ে আপনাদের সাথে আমার সাজেশন। বন্ধুরা, দৌলতদিয়া পাটুরিয়া গোয়ালন্দঘাট যেটি গড়ে উঠেছে রাজবাড়ী জেলা, অর্থাৎ পদ্মা মেঘনার নদীর এই পারে, অর্থাৎ গোয়ালন্দঘাটটি গড়ে উঠেছে গোয়ালন্দ থানার ভিতরে। অর্থাৎ এই গোয়ালন্দ ঘাটে এই পাড়াতে বাংলাদেশ পুলিশ প্রশাসন গর্বিত বাহিনীর কিভাবে নিজেকে নিরাপদ রাখবেন, সেফ রাখবেন ও পুলিশের সাহায্য পাবেন, পুলিশ বাহিনী কিভাবে আপনাকে নিরাপদ দেবে ও সাহায্য করবে, এই সকল টিপস নিয়ে আজকে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। বন্ধুরা, আমরা অনেক সময় বন্ধু বান্ধবের সঙ্গ দোষে এই দৌলতদিয়া পাটুরিয়া গোয়ালন্দ ঘাটে পাড়ার ভিতরে ঢুকে পড়ি। অর্থাৎ পাড়ার ভিতরে যখন আমরা ঢুকে পড়ি কিংবা ঘোরার জন্য, আবার বিভিন্ন রকমের মেয়েদের দেখার জন্য, আবার সময় কাটানোর জন্য আমরা কিন্তু অনেক সময় সঙ্গদোষে, বন্ধু বান্ধবের সঙ্গদোষে পাড়ার ভিতরে ঢুকে পড়ি। পাড়ার ভিতরে যখন ঢুকে পড়ি, বিভিন্ন রকমের মেয়েরা হাত ধরে টানাটানি করে, জামা ধরে টানাটানি করে, অর্থাৎ আপনাকে জোর করে ঘরের ভিতরে নিয়ে যাবে। অর্থাৎ বাইরে 50 টাকা কিংবা 100 টাকা, 300 টাকা কন্ট্যাক্ট ছাড়া, কন্ট্যাক্টবিহীন, কন্ট্যাক্ট বাদে আপনাকে জোর করে ঘরের ভিতরে নিয়ে যাবে। নিয়ে গিয়ে আপনার সাথে কাজ কাম না করেই আপনার কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেবে এই সকল ক্রাইমবাজ ও এই সকল খারাপ মেয়েরা। তাই তো নিজেকে যেভাবে আপনি চালাকভাবে নিরাপদ রাখবেন, এই সকল টিপসের মাধ্যমে নিজেকে সতর্ক সাবধান রাখতে পারবেন। যদি কোনো মেয়ে আপনার কাছ থেকে প্রয়োজনীয় টাকা পয়সা সব কিছু নিয়ে নেয়, মানি ব্যাগ যদি সব কিছু সিজ করে নেয়, মোবাইল যদি সিজ করে নেয়, প্রয়োজনীয় জিনিসপত্র ব্যাগের আপনার যদি গুরুত্বপূর্ণ কাগজপত্রের জিনিসপত্র থাকে যদি এই মেয়েরা নিয়ে নেয়, অর্থাৎ তার সাথে ধস্তাধস্তি, খারাপ আচরণ কোনো কিছু করবেন না। তার ঘরটি লক্ষ্য রাখবেন, সেই মেয়েটিকে লক্ষ্য রাখবেন, কত নম্বর গলি, কত নম্বর ঘর, এইটি চিহ্ন রেখে আপনি সুন্দরভাবে আস্তে আস্তে মেন গেটে চলে আসবেন। দেখবেন মেন গেটে পুলিশ বাহিনী, অর্থাৎ আমাদের বাংলাদেশের গর্বিত বাহিনী, আমাদের গর্বিত ব্যাটালিয়ন, পুলিশ ব্যাটালিয়ন আপনার আমার নিরাপত্তার জন্য এখানে অবস্থান করছে পুলিশ ক্যাম্পের মাধ্যমে। অর্থাৎ আপনি এই ক্যাম্পে এসে সুন্দরভাবে অভিযোগ করবেন, স্যার আমি এমনি ঘুরতে এসেছিলাম, এসে একটা মেয়ে জোর করে আমাকে নিয়ে গিয়ে আমার কাছ থেকে মোবাইল ও প্রয়োজনীয় টাকা পয়সা সব কিছু সিজ করে নিয়েছে ওই মেয়েটি। আপনি পুলিশের সাথে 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 পুলিশ আপনার আমার হয়ে অ্যাকশন নেবে, সাথে সাথেই ওই মেয়েটিকে ধরবে।
ধরার পরে আপনার প্রয়োজনীয় মানিব্যাগ, মোবাইল, টাকা পয়সা সব কিছু উদ্ধার করে দেবে এই গর্বিত বাহিনী পুলিশ ব্যাটালিয়ন। তা এইভাবে, ঠিক এইভাবেই আপনি তার সাথে খারাপ আচরণ করলে আপনি ফেঁসে যাবেন, কারণ সেই মেয়েটু অভিযোগ করবে, সেখন কিন্তু পুলিশের কাছে আপনি কালার হয়ে যাবেন। তাই তো তাকে মারধর করবেন না, তার সাথে খারাপ আচরণ করবেন না। তাই তো সুন্দরভাবে, ভদ্রভাবেই আপনার নিয়ে নেবে, সুন্দরভাবে ঘর থেকে বেরিয়ে এসে পুলিশের কাছে অভিযোগ করে পুলিশের সাথে নিয়ে যাবেন ওই মেয়েটির ঘরে, এইভাবে উদ্ধার করে দেবে আপনাকে। তাই তো সঙ্গদোষে, বন্ধু বান্ধবের সঙ্গদোষে কোনো সময় আপনারা এই দৌলতদিয়া পাটুরিয়া গোয়ালন্দঘাটে পাড়ার ভিতরে যাবেন না। অর্থাৎ এই দৌলতদিয়া পাটুরিয়া গোয়ালন্দঘাট আগের মতো নাই। অর্থাৎ এখানে এখন বিভিন্ন রকমের ধান্দা ও অকর্ম কুকর্ম ঘটে থাকে প্রতিনিয়ত। ইতিমধ্যে আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি একটা মানুষ মার্ডার করেছে এই পাড়ার খারাপ মেয়েরা। তাই তো বন্ধুরা, এই সকল খারাপ পাড়ার থেকে সবসময় নিজেকে নিরাপদ, সেফ রাখবেন, নিজেকে ভালো রাখবেন। যেহেতু বাড়ির থেকে কর্মস্থান ঢাকাতে যাবেন ও ঢাকার থেকে বাড়িতে যাবেন, এরপরেই লক্ষ্য রাখবেন, এরপরেই থাকবেন। এই পাড়া বাজে পাড়াতে কোনো সময় যাবেন না। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিল্লাল খান, দেখা হবে পরবর্তীও ও সাজেশন সত্য ঘটনা ক্রাইম টিপস নিয়ে আপনাদের মাঝে আমি আবারও হাজির হব। আল্লাহ হাফেজ।